বিভিন্ন দেশের পর এবার চায়নার দৃষ্টি আকর্ষণের জন্য হংকং ভিত্তিক দৈনিক সাউথ চায়না মর্নিং পোস্টকে সাক্ষাৎকার দিয়েছেন পালিয়ে যাওয়া শেখ হাসিনা। এবারও যথারীতি সরাসরি বা ফোনে নয়, ইমেইলেই। সেই ইমেইল বার্তায় তিনি দাবি করেন, আওয়ামী লীগের লাখো সমর্থককে বাদ দিয়ে নির্বাচন আয়োজন করছে অন্তর্বর্তী সরকার। পলাতক এই আওয়ামী লীগ নেতার দাবি, প্রাথমিকভাবে যৌক্তিক আন্দোলন শুরু হলেও পরে তা মব সহিংসতার রূপ নেয়। আইন শৃঙ্খলা রক্ষায় তখন রাষ্ট্র পাল্টা পদক্ষেপ নেয় বলে জানান তিনি। শেখ হাসিনার দাবি, এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, অকারণে বহু মানুষ মারা যান। এসব মৃত্যুর ঘটনায় ব্যথিত বলে দাবি করেন তিনি। তবে সাউথ চায়না মর্নিং পোস্টের সাক্ষাৎকারেও নিজ মুখে গুলির নির্দেশ দেওয়ার কথা পুরোপুরি নাকচ করে দেন শেখ হাসিনা। যদিও টেলিফোনে শেখ হাসিনার নির্দেশের পুরো অডিও আছে, তারপরও তিনি দাবি করছেন তার রাজনৈতিক প্রতিপক্ষরা এই নিয়ে অভিযোগ করলেও বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ দেখাতে ব্যর্থ হয়েছে। মানবতা বিরোধী অপরাধে রায়ের অপেক্ষায় থাকা শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেরও তীব্র সমালোচনা করেন। এই আদালতকে রাজনৈতিক বিরোধীদের দ্বারা পরিচালিত এক বিচারিক উপহাস বলে দাবি করেন তিনি। ভারতে পালিয়ে গেলেও গণমাধ্যমটির কাছে শেখ হাসিনা দাবি করেন, যথাযথ নিরপেক্ষ আদালতের ন্যায্য বিচার প্রক্রিয়ার মুখোমুখি হতে প্রস্তুত তিনি। যদিও শেখ হাসিনার আমলে বিরোধী দলবিহীন এবং বিতর্কিত সব নির্বাচন হয়েছিল, তবে এখন তিনি দাবি করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে করা আগামী বছরের নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হবে না। সরকার হোক বা বিরোধী, বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতেই হবে বলে দাবি তোলেন তিনি। পলাতক হাসিনা বলেন, ভারত ও চায়না দুই দেশের সাথেই বাংলাদেশের শক্তিশালী এবং গঠনমূলক সম্পর্ক প্রয়োজন। ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, সঠিক পরিস্থিতিতে দেশে ফেরত আসবেন তিনি। তবে নবগঠিত দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির সাথে যে কোনো সহযোগিতার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। যে কোনো পরিস্থিতিতে তিনি ও তার দল শান্তিপূর্ণ থাকা ও দেশের মানুষের সেবা করে যাবেন বলেও দাবি শেখ হাসিনার।